নমস্কার বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। তাই বন্ধুরা, আমি আজকে একটা রান্নার ভিডিও কোনো শেয়ার করব না, আজকে সুন্দর একটা টিপস শেয়ার করব। এই দেখো, এখানে আমি এক কোটা লাল সিঁদুর নিয়ে নিয়েছি, কোটা পুরো ভরা। এই দেখো, তোমরা যে কোনো সিঁদুর দিয়ে করতে পারো। আজকে যেটা বানাবো সেটা হচ্ছে লিকুইড সিঁদুর। এই লিকুইড সিঁদুর কিন্তু তোমার দোকান থেকে কিনে এনে তোমরা কিন্তু কপালে দাও, তখন কিন্তু অনেক সময় কপাল চুলকায়, দেখবে এখান থেকে চুল উঠে যায় বা কুটকুট করে বা একটা সাদা ছোপ ছোপ দাগ হয়ে যায়। তাই তোমাদের আমি ঘরোয়া জিনিস দিয়ে কীভাবে লিকুইড সিঁদুর বানানো যায় সেটা তোমাদেরকে দেখাবো। আর যখন তোমাদের সিঁদুরটা বানাবো আমি সব কিছু দেখিয়ে বানাবো, যাতে তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখে বাড়িতে লিকুইড সিঁদুর বানাতে পারো। বানিয়ে তোমরা 4 থেকে 5 মাস পুরো কৌটার মধ্যে ভরে রেখে দেবে, 5 মাস ব্যবহার করতে পারবে। আবার যখন ফুরিয়ে যাবে আবার করবে, আবার 5 মাস করতে পারবে। তাহলে বাজার থেকে লিকুইড সিঁদুর কিনতেই হবে না। তা আজকে তোমরা পুরো ভিডিও দেখবে, দেখে বাড়িতে বানাবে লিকুইড সিঁদুর কীভাবে বানানো যায়। তাই প্রথমে আমি যেয়ে তোমাদের কী কী লাগে দেখাবো, তো তোমরা কিন্তু পুরো ভিডিও দেখবে। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। লিকুইড সিঁদুর তৈরি করতে কী কী লাগবে আমি এখানে যা যা নিয়েছি তোমাদেরকে দেখিয়ে করব। এরকম এখানে একটা লাল কৌটা সিঁদুর নিয়ে নিয়েছি, তোমরা চাইলে খয়েরি কালার সিঁদুর দিয়েও করতে পারো। তা আমার হাতে কাছে লাল সিঁদুর, লাল দিয়ে তেমন দেখাচ্ছি। আর দেখো এখানে গোলাপ জল নিয়েছি, সব ঘরোয়া জিনিস দিয়ে। আর একটা অ্যালোভেরা জেল নিয়েছি, এখান থেকে অল্প অল্প করে নেব। আর একটা কোকোনাট নিয়ার তেল নিয়েছি, তোমরা নারকেল তেল ব্যবহার করতে পারো, কোকোনাট যে কোনো তেল দিয়েই তোমরা বানাতে পারবে। আর দেখো ভেজলিন নিয়ে নিয়েছি, আর একটা ভিটামিন সি ট্যাবলেট নিয়ে নিয়েছি। এগুলো লাগবে সমস্ত লিকুইড সবজি তৈরি করতে। আর এইগুলো সম্পূর্ণ দেখে তোমার বাড়িতে বানাবে, আশা করি কপালে কোনো অ্যালার্জি বা চুল আর কোনো দাগ হবে না। খুব সুন্দর একটা সিঁদুর বানানো যাবে, কোনো সাইড এফেক্ট হবে না। নিয়ে নিয়েছি, এই প্লেটের মধ্যে আমি এক কৌটা সিঁদুর ঢেলে দেবো। এবার এর মধ্যে আমি 1 চামচ কোকোনাট নিয়ার তেল দিয়ে দেবো। যেহেতু এখানে এক কৌটা সিঁদুর, তাই আমি 1 চামচ তেল দিলাম। তোমরা যদি 2 কৌটা সিঁদুর দিয়ে বানাবে তাহলে 2 চামচ তেল দেবে। একটু সিঁদুরের সুন্দর একটা গন্ধ আসবে, তার জন্য আমি একটু গোলাপ জল দেবো 1 চামচের হাফ।
এখানে একটা অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি, এইখান থেকে কৌটা থেকে বের করে মানে এর মধ্যে কাছে কাছে নিতে হবে, যেহেতু অল্প আছে আর বেশি লাগবে না। এই দেখো অ্যালোভেরা জেলটা নিয়ে নেবো। তা জেলটাও দিয়ে দেবো, একটু বেশি করে জেলটা দিলাম, এটা প্রচুর পরিমাণে ভিটামিন। এবার দেখো একটা ভিটামিন ই ক্যাপসুল নিয়ে নিয়েছি। এই ক্যাপসুলটা দিলে কি হয়, চুল উঠবে না। সিঁথির মাঝখানে দেখবো অনেক সময় চুল ফাঁকা হয়ে যায়, চুল উঠে যায়। এটা প্রচুর পরিমাণে ভিটামিন, এটা তোমরা অবশ্যই দেবে। একটা আমি এই পাশে একটা মোমবাতি মানে লাগিয়ে নিয়েছি, তো মোমবাতি তো ধরিয়ে নেবো, কারণ এখানে আমার ভেজলিন লাগবে দিতে, তাই ভেজলিনটা তো এইভাবে দেওয়া যাবে না, তাই একটু আগুনে তাপ দিয়ে লিকুইড তৈরি করে তারপরে আমি দেবো। আর ভেজলিনটা একটু বেশি করে দেবো, কারণ ভেজলিনে দেখবো অনেক মানে মানে মুখ, আমার শীতকালে কিন্তু ভেজলিনটা ব্যবহার করি, যেহেতু মুখ ফুক ফাটে না, তাই শীতের এখানে দেবো, খুব ভিটামিন ভালো। এরকম একটা মোমবাতি ধরিয়ে তোমরা যেখানে তোমাদের মতন সুবিধা মতন তোমরা গলাবে। এই দেখো কী সুন্দর গলে যাচ্ছে, এই দেখো গলে কিন্তু লিকুইড হয়ে গেছে। এবার এইটাকেও দিয়ে দেবো, এদিকে মোমটাকে নিভিয়ে দেবো, দিয়ে এবার সিঁদুরটাকে ভালো করে এরকম ডলে ডলে মিশিয়ে নেবো। আর তোমরা কিন্তু ভালো করে চামচের এই মাথার অংশটা দিয়ে এরকম ভালো করে ডলে নেবে, মানে ডলে দেখবা যা যা জিনিস দিয়েছি সব মিশিয়ে সুন্দর লিকুইড তৈরি হয়ে যাবে। আর সুন্দর করে এরকম ডলতে হবে অনেকক্ষণ টাইম নিয়ে হাতে, তবে লিকুইড সিঁদুরটা হবে। আর দেখো কি সুন্দর কিন্তু কালারটা মানে চেঞ্জ হয়ে গেছে, একদম লাল ডিপ হয়ে গেছে। এরকম চামচ দিয়ে সিঁদুরটাকে এরকম ভালো করে প্লেটের সাহায্যে এরকম ডলবে, তাহলে লিকুইড সিঁদুরটা বেশ ভালো লাগবে, পরলে দেখতেও ভালো লাগবে আর সৌন্দর্যও লাগবে। এ দেখো ভালো করে আমি সব কিছু দিয়ে মিশিয়ে নিয়েছি। আর দেখো বন্ধুরা লিকুইড সিঁদুরটা কত সুন্দর লাগে দেখতে, পুরো দোকানের মতন লাগছে। আর দেখো আমি হাতে একটু লাগিয়ে দেখাচ্ছি, দেখো কালারটা দেখো কত সুন্দর লাগছে। এইবার এখানে আমি ওই সিঁদুরের কৌটার মধ্যেই আমি ভরে রেখে দেবো। এরকম করে ভরে রেখে দিলে আমরা 4 থেকে 5 মাস ব্যবহার করতে পারি। আবার যখন থাকবে না তখন কিন্তু আমরা আবার এরকম করে বানিয়ে কৌটার মধ্যে ভরে 5 মাস ব্যবহার করতে পারি। এই দেখো কতটা সুন্দর।
দেখো পুরো লিকুইড সিঁদুর। দোকান থেকে কেন আমরা কিনবো, ঘরে থাকা জিনিস দিয়ে যদি আমরা এরকম বানিয়ে পরতে পারি তাহলে আর দোকানে যেতে হবে না। আর ঘরোয়া জিনিস দিয়ে মানে করলে পরে কোনো অ্যালার্জি হবে না, চুলকাবে না, বা অনেক সময় দেখো সিঁদুর পরতে পরতে সাদা ছোপ হয়ে যায়, সেটাও হবে না, আর চুলও উঠবে না। তাই তোমরা কিন্তু এই ভিডিওটা দেখে কিন্তু বাড়িতে বানাবে লিকুইড সিঁদুর কীভাবে বানানো যায়। আর যেসব বন্ধুরা এই লিকুইড সিঁদুর পরে বানিয়ে পরবে আর কেমন হলো, তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। সব কাটিয়ে কুচিয়ে সিঁদুরটা নিয়ে নিয়েছি। আর দেখো বন্ধুরা, কিন্তু এক কৌটা সিঁদুর হয়েছে দেখো, আর কত সুন্দর দেখতে লাগছে। তো এই সিঁদুরটা কিন্তু আজকে আমি পরে তোমাদেরকে দেখাবো কেমন লাগে। আজকে একটু কপালে আমি দিয়ে দেখাবো কত সৌন্দর্য লাগবে। এই দেখো একটা কান কাঠি নিয়েছি, তোমাদের সিঁদুর পরার যদি এরকম কাঠি থাকে তোমরা সেরকমভাবে পরতে পারো। তাই একটা কান কাঠি নিয়েছি, এই কান কাঠি দিয়ে এখান থেকে সিঁদুর নেব। নিয়ে দেখো আমার এই কপালে সিঁথিতে আমি দেবো। সিঁথিতে দেখো এখানে কিন্তু আমার সিঁথিতে সিঁদুর নেই, তা আজকে সিঁদুর পরে আমরা দেখাবো। দেখো বন্ধুরা, দেখো কত সুন্দর লাগছে। দেখো মনে হয় না পুরো দোকান থেকে এনে কিনে পরেছি। তাই তোমরা কিন্তু এই সিঁদুরটা কীভাবে বানালাম তোমরা কিন্তু বাড়িতে বানিয়ে তোমরা কিন্তু প্রত্যেক বন্ধুরা এরকম পরবে, মানে এরকম করে কৌটা বানিয়ে রাখলে 4 থেকে 5 মাস পরতে পারবে। আর তোমাদের এই ভিডিওটা কেমন হলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমরা কিন্তু বাড়িতে বানাবে। আর এরকম ধরনের রেসিপি মানে এরকম ধরনের বিভিন্ন রকমের রেসিপি বা টিপস দেখার জন্য আমার ভিডিওটা তোমার মানে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে, আর আমার পাশে থাকবে, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। আমি যেন তোমাদের কাছে বিভিন্ন রকমের সব কিছু শেয়ার করতে পারি। তাই ধন্যবাদ, পরে ভিডিও দেখা হবে। টাটা, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।